আমার এই কথাগুলো আমার হারিয়ে যাওয়া মানুষের জন্য। এখন আর কথা বলি না, মায়া বাড়বে বলে, কিন্তু অনেক কষ্টে কথা বলার অভ্যাসটা ত্যাগ করেছি। এখন মাঝে মাঝে খুব কথা বলতে ইচ্ছা করে, কিন্তু চাইলেও আর কথা হয় না। ভাবছিলাম হয়তো সে অভিমান করে দূরে গেছে, কিন্তু আমার ধারণাটা ভুল। সে অনেক বদলে গেছে। যে আমার পাশে থাকার কথা, সে মানুষটা এখন অন্য কারো পাশে। যাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম, সেই মানুষটা আমার সব স্বপ্ন ভেঙে দিয়ে অন্য মানুষের স্বপ্ন গড়াতে ব্যস্ত। যে মানুষটার সাথে রোজ কথা হতো, যে মানুষটার সাথে কথা বলতে বলতে আমার সারাটা রাত পার হয়ে যেত, সেই মানুষটা আজ অন্য কারো সাথে কথা বলে সময় কাটায়। যে মানুষটার সাথে কথা না বলে আমি একদিন থাকিনি, সেই মানুষটার সাথে আজ মেলা দিন কথা হয় না। হয়তো সে ভাবে আমি তাকে ভুলে গেছি, কিন্তু না, তাকে আমি কিভাবে ভুলবো? রাত হলেই তো তার কথা বেশি মনে পড়ে, কারণ কথা বলার অভ্যাসটা তো সে আমারে শেখাইছে। কিন্তু হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দেবে এটা আমি কখনোই ভাবিনি। এখন আমি এমন একটা পর্যায়ে আছি, না পারতেছি তাকে ভুলে থাকতে, না পারতেছি তাকে বোঝাইতে। সব কিছু ভুলে থাকলেও সেই মানুষটাকে আমি কখনোই ভুলতে পারবো না, কারণ সে তো আমার প্রত্যেকটা নিঃশ্বাসে থাকে। সে হয়তো আমাকে ছাড়া থাকতে পারবে, কারণ সে তো আমাকে মন থেকে ভালোবাসেনি। যদি আমাকে মন থেকে ভালোবাসতো তাহলে কষ্টের মধ্যে রেখে কখনোই যাইতো না। তোমার সাথে একটু কথা বলার জন্য মনটা ছটফট করে, কিন্তু কথা বলতে পারি না। যখন ভাবি তোমার সাথে একটু কথা বলবো, মনে হয় আমার দূরত্বতে তুমি অনেক ভালো আছো, তাই তোমাকে আর বিরক্ত করি না। জানো প্রিয়, আজকে সারাটা দিন তোমার জন্য অপেক্ষা করেছিলাম। ভাবছিলাম হয়তো তুমি আমাকে ফোন দেবে, কিন্তু আমার অপেক্ষা অপেক্ষায় থেকে গেল। একবারও তোমার সাথে কথা বলতে পারলাম না। যে মানুষটার সাথে সকালটা শুরু হতো কথা বলতে বলতে, আর রাত শেষ হতো অভিমান ভাঙাতে ভাঙাতে। সেই মানুষটাও আজ আমাকে ভুলে গেছে, যে মানুষটা আমাকে কথা দিয়েছিল মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকবে, আর আজ দিন শেষে সেই মানুষটাও হারিয়ে গেছে। আমি কখনোই ভাবিনি যে মানুষটা আমার খুশির কারণ ছিল, সেই মানুষটা আমার কষ্টের কারণ হবে।